আসসালামু আলাইকুম দর্শক, এই যে গ্রামের <clears throat> আজকে আমি আপনাদেরকে গ্রামের মাছ ধরার দৃশ্য দেখাবো। এই যে এটাকে কি জাল বলে? মশারি জাল দিয়ে কিভাবে মাছ ধরে সেটা আজকে দেখাচ্ছি। এই যে দেখেন কিভাবে ওনারা মাছ ধরতেছে, লাফায়া লাফায়া মাছগুলা কিভাবে। তো মোটামুটি ভালো রেজাল্ট করতে পারে নাই, মানে অনেক মাছই ছুটে গেছে। একটা মাছ দেখা যাচ্ছে, মোটামুটি ব্যর্থ। এই ইয়াতে মাছ তাদের সাথে লুকোচুরি খেলছে। তাদের এই যে গ্রামের দৃশ্য, মাছ মারার দৃশ্য মোটামুটি দেখা যাক এরপরে আবার দিলে কি মাছ পাওয়া যায়। দ্বিতীয়বারে দেখি, দ্বিতীয়বারে মাছ কতগুলা ধরছে দেখি কি আসছে। এবার মোটামুটি ভালোই মনে ধরছে।
ও এটা পাশে নিয়ে আসো, খালি মুখে করতেছে কি
দেখি কি মাছ, দেখি। ঠিক আছে, এত মাছ,
এত মাছ ভিতরে কত মাছ?
আচ্ছা, ওই পাশে আবার পোলো দিয়ে মাছ ধরতেছে।
কি ভাই, কত মাছ ধরলেন? হ্যাঁ,
মাছ নাই, মাছই করতে পারলাম না।
কি মাছ
মাছ যে হারে উঠার কথা ছিল উঠে চলে গেছে।
উঠে নাই? কি কি মাছ আছে এখানে?
মাছ আছে সিলভার কাপ, পুঁটি কাপ, বাটা, লৌটি,
ও, গুড়া মাছ দেখলাম।
গুড়া মাছও আছে, মলঙ্গি, চিংড়ি।
ও, পানি কম না?
হ্যাঁ, পানি কমে গেছে এজন্য।
ওই যে একটা মাছ, ওই যে, ওই যে, ওই যে।
ওই যে একটা ফালাইছে, ওই যে, ওই যে, ওই যে। আরে আরে আমি মার চলে গেল।
এই যে মাছ, ভালোই মাছ উঠছে। কি কি মাছ উঠছে ভাই? বাটা, সিলভার, পুঁটি, তারপরে হ্যাঁ মলন্দি, মলন্দি, মলঙ্গি, তারপরে
বাটা মলঙ্গি, আরে মলঙ্গি, আর আমাকে ঢাকায় মলাই মাছ,
আর কি? ও মলা, মলা, মলঙ্গি মানে মানে মলা, তারপরে আর কি?
মলাই মাছ, বাটা আর নাই, মলঙ্গি না আর
আরো অনেক মাছ আছে, চিংড়ি।
বইয়ের কাছে মলাই মাছ আর কাসকি, কাসকি।
ওকে, আল্লাহ।